একজনকে চিনতে পারবো তার পুরো ফেজ আমার মেমোরিতে সেট হয়েছে যেমন ডিবি কার্যালয়ে আমাদেরকে মারধর করেছে এই আপনার এডিসি অ্যাডমিন ছিল শাহিন তার রুমে এবং আরেকজন ছিল ঢাকা মহানগর সম্ভবত উত্তরের যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবী তার রুমে চোরের মতো আপনার হাতে হ্যান্ডকাপ করা হাত আপনার এই যে আঙ্গুল ফ্র্যাকচার করে ফেলেছে এখনো নাড়াতে পারেনি তাদের চোখ খোলা অবস্থায় মেরেছে শাহিন শাহ নবী তাদেরকে তো আমরা চিনি এবং আরো যারা যে মেরেছে এটা কিন্তু ওই শাহিন শাহ নুরুল নবীদেরকে ধরলেই কিন্তু বের হয়ে যাবে এবং এটি শুধু বিপিনুর একা মার খেয়েছে এইখানে অনেকে সামাজিক অবস্থানের কারণে নেতাকর্মীরা ডিমোটিভেট হবে এই কারণে মার খেয়ে রক্তাক্ত হয়ে নতুন পাঞ্জাবি পরে আদালতে হাজির হয়েছে কিন্তু আমি বলেছিলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল একজন মুরব্বী মানুষ তার মতো মানুষের গায়ে হাত তুলেছে জাতীয় দলের ফুটবলার আমিনুল সাহেব ছিলেন এই যে ঢাকা মহানগর দক্ষিণের মজরু ভাই উত্তরের নীরব ভাই তাদের মতো কাজী এই যে আয়না ঘরের এই দুর্বৃত্তরা এদের বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে নাহলে তো এই আয়নাঘরে আবার জন্ম হবে এবং আয়নাঘর কোথায় কোথায় আছে আয়না ঘরে আরো যারা বন্দি আছে তাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে এবং আমরা আয়নাঘর ভেঙে তছনছ করে দেব এই বাংলাদেশে কোন আয়নাঘর নেই এমনও তথ্য এসেছে এবং আপনারা জানেন চার থেকে পাঁচটা টেলিভিশনে লুটপাট এবং হামলা চালানো হয় আমার কথা যে এই ঘটনা কারা ঘটাচ্ছে বলে আপনি মনে করেন এবং যারা এখানে কাজ করছে পুলিশ সদস্য কিংবা এই বিষয়ে আপনার কী বলবো না এটা পরিষ্কার আমরা বলেছি কিন্তু এরা স্পষ্টত দুর্বৃত্ত এবং লুটেরা যারাই বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করছে ভাঙচুর করছে এবং এই যে এখন আমাদের বিজয় আছে তাহলে এখন কেন থানায় আক্রমণ করা হবে এই যে ধরেন ডিবি হারুন সাহেব কিংবা এই দুরুন্নমী কিংবা এডিসি শাহিন এই রকমের পুরো ডিবি কার্যলা আমার ধারণা আপনার ধরেন পনেরো থেকে বিশজন অফিসার হবে যে যারা বেপরোয়া ছিল মারধর করেছে তাহলে বাকি অফিসাররা তো ভালো আর এই অপকর্মগুলো করেছে অফিসাররা একজন তারা তো আমাদের সাথে কিছু করে এই যে কারাগারে গিয়েছিলাম অত্যন্ত ভালো ব্যবহার মানবিক ব্যবহার তাহলে কেন একজন নিরীহ কনস্টেবল এসআই কে মানা হচ্ছে অস্ত্র লুট করা হচ্ছে থানার অস্ত্র কারা লুট করবে এই অস্ত্র কোথায় নিয়ে যাবে এটা স্পষ্টত দেশে আর নৈরাজ্য এবং এই ধরনের পরিস্থিতিতে আপনারা জানেন যে পঁচাত্তরের পর বিভিন্ন কু পাল্টা কু হয়েছে কাজেই এখনো কিন্তু কু পাল্টা কু নতুন ষড়যন্ত্র হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে তাই আমি দেশবাসীকে বলবো আমাদের থাকতে হবে সমস্ত অন্তর্বর্তীকালীন সরকার আমরা প্রেসিডেন্টকে বলবো আজকের মধ্যে ঘোষণা দিতে কারণ সরকার ঘোষণায় যত দেরি হবে তত ষড়যন্ত্র ডাল পালা তত নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে আলোচনা মতামত তো দিয়েছে এখন কেন লেট করছে এই লেট করার মধ্যে দিয়ে কিন্তু দুর্বৃত্তদেরকে সুযোগ দেওয়া হচ্ছে আমরা এখন তো পনেরোটি দফা দিয়েছি এবং এটি সংযোজন বিয়ে যোজন করে আমরা যেটি বলেছি যে আমরা রাষ্ট্রপতি যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসবে আমাদের সাথে প্রথম দফা বসা হয়েছে আরো তিনি বসতে চেয়েছেন তা আমরা সেখানে আমাদের প্রস্তাবিত দফা গুলো আমরা সেখানে দিব আমরা আজকে পনেরো দফা আমরা তুলে ধরেছি সাংবাদিক ভাইরা আপনাদের এইটা তো আপনাকে এখনি পূরণ করতে হবে অন্যথায় এই নৈরাজ্য তো বন্ধ হবে না এটা তো এখনই সম্ভব প্রধান নির্বাচন কমিশনারকে সরিয়ে দেন স্পষ্ট প্রমাণ রয়েছে তিনি রাষ্ট্রের সাথে জনগণের সাথে তো এরকম যারা রয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রশাসনে গোয়েন্দা সংস্থায় যারা দুর্বৃত্ত ওই আপনার এরকম যারা অন্যায়কারী রয়েছে তাদেরকে সরিয়ে দেন এটা দুই দিনের মধ্যে সম্ভব সুতরাং আমরা মনে করি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে গণমাধ্যমের সম্মুখে জাতির সামনে হাজির করেছি সেটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে অন্যথায় যেটি আমাদের সভাপতি বলেছে যে আমাদের নেতৃত্বে এই সকল দুর্বৃত্তদের যারা এতদিন মানুষকে গুম করেছে খুন করেছে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং নতুন ভাবে যারা এখন লুটপাট করছে অন্যায় করছে সংখ্যালঘুদের উপর হামলা করছে এবং একই সাথে থানা ঘেরাও করছে পুলিশ প্রশাসনের উপর হামলা করছে গতকালও একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহধর্মিনী আমার সাথে যোগাযোগ করেছে তিনি বলছেন যে ভাই আমার হাজবেন্ড একজন সৎ অফিসার আমার দুজন মেয়ে তাদেরকে নিয়ে আমি ঢাকা শহরে পালিয়ে রয়েছি আমার হাজবেন্ড রাজশাহীতে কর্মকর্তা সেও পালিয়ে রয়েছে তো এরকম পুলিশের মধ্যে অসংখ্য ভালো মানুষ রয়েছে সুতরাং আমরা সকল পুলিশকে আমরা কখনোই দোষী বলতে পারি না সুতরাং এটি বন্ধ করতে হবে